একবার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দোস্ত কিংবা তার সাহাবাদের সঙ্গে বসেছিলেন। তখন একজন গরিব একটা পাত্রে গ্রেপস আনলেন বা আঙ্গুর আনলেন এবং সেটা গিফট হিসাবে দিলেন এবং সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিফট কবুল করলেন এবং সব সাহাবারা বসেছিলেন আর নবী আঙ্গুর খেতে শুরু করে দিলেন। এখন একটার পর একটা আঙ্গুর খেতে থাকলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর সব শেষ করে দিলেন। আর ওখানকার বসে থাকা কাউকেই দিলেন না। আর ওই আঙ্গুরওয়ালাকে শুকরিয়া জানালেন আর ওই গরিব আঙ্গুরওয়ালা ওখান থেকে চলে গেল। তখন ওখানকার বসে থাকা সাহাবাদের মনে প্রশ্ন ছিল, আমরাও তো খেতাম আঙ্গুর। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখানে এখানকার যতই আঙ্গুর ছিল সবগুলো আঙ্গুর খাটা ছিল, তাই তোমাদেরকে কিছু বলিনি। আর এটা খেতে খেতে আমি হাসছিলাম এই কারণে যে তাতে তার মনে কোনো তীব্র পরিমাণে কষ্ট না হয়। আর যদি এটা আমি তোমাদেরকে দিতাম তাহলে বলতে এত খাট্টা আঙ্গুর বলে সে অপমানিত হতো, তাই আমি এটা খেয়েছি। তো এই রকম আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাবতো যাতে কারোর মনে আঘাত না লাগে। হ্যাঁ, এইটাই তো ইসলামের বাস্তবা, এইটাই তো ইসলামের শিক্ষা। আলহামদুলিল্লাহ, ইসলামের ছায়া তলে আছি, আলহামদুলিল্লাহ।